আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। এটা বাড়ির পাশে ছাদের উপরে সবজি বাগান। দেখুন কত সুন্দরভাবে চাষ করছে কৃষি। ছাদের উপর ছোট্ট একটা ছাদের উপরে অনেক সুন্দর অনেক বিভিন্ন ধরনের সবজি। কত সুন্দর সবজি। একটা গাছ, মরিচ গাছও আছে। এটা কি নাম আসলে এটা জানা নাই। বাড়ির পাশে সুন্দর একটা ছাদের উপরে বিভিন্ন ধরনের সবজি গাছ দেখুন। এখানে যেটা দেখতেছেন এটা হলো মরিচ গাছ, অনেক সুন্দর। তার পাশে আছে একটা পেয়ারা গাছ। আর একটা ছোট্ট একটা মরিচ গাছ। আর এটা তো সবাই চেনেন, আখ গাছ একটা সুন্দর একটা, দেখুন কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের গাছ আছে দেখুন। ছোট্ট একটা বেগুন গাছে বেগুন ধরেছে দেখুন। দোয়া করবেন সবাই গাছটা যাতে ভালো ফল দিতে পারে। আর পাশে একটা দেখুন আরেকটা কত সুন্দর ছোট্ট ছোট্ট গাছগুলোতে বেগুন ধরেছে। তার পাশে দেখুন একটু পুরাতন গাছ এটা, ওইটার মধ্যেও লেবু আছে দেখুন। বন্ধুরা একটা মরিচ গাছ, এটা খুব ভালো লাগতেছে, কত সুন্দর দেখুন। সুন্দর সুন্দর গাছগুলো দেখুন, বোঝা যাচ্ছে না এত সুন্দর। তার পাশে আছে আরেকটা বেগুন গাছ দেখুন।
দেখুন, এটা ধনিয়াতা গাছ, দেখুন শ্যামল দেশি ধনিয়া, দেখুন কত সুন্দর সবুজ। আর ছোট ছোট টমেটো, কাঁচা টমেটো দেখুন কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর কিউট। এখান থেকে সবচেয়ে বোঝা যাচ্ছে, দেখুন দেশি ধনিয়াটাতে অনেকগুলো আছে।